শীতের দিন আর কিছু না হইলেও কিন্তু আগুনটা ধরার লাগে।
আগুন আমার
আগুন না ধরালে কিন্তু মানুষের শীত যায় না। এই সিরিয়ালে বোন আগুন হইবেন।
আমার সিরিয়াল লাগে না, আমি গোসল করছি।
আমি ম্যাক্সিমাম সময়
আমি গোসল করছি।
আগুন
এই যে সারা ইয়া গেলা নাই, এটা যদি কোনো জায়গায় বর্তারে তাহলে পুরা শেষ হইব।
বিশ্বাস করলা না?
এই যে এই খড়ি দে, এই খড়ি দে, এই খড়ি দে, উর্ফে উর্ফে খড়ি দিলে নাহলে কিন্তু আগুন নিভে যাবে বাসার ইয়া।
বিজা খড়ি মুড়ি করতে আনছস?
আরে আশরাফুল, কি ফিটনিটা দিল সেদিন তুই না ছিলি?
হ্যাঁ গো, স্বীকার তো করছে না, আর উল্টা জরিমানা দিস.
ও ওই যে চুরিটার যাবে তাহলে কেমন হইলো এটা?
কেমন আর হইব এটা?
চুরি এটা তারা করছে, চুরি করছে তারা,
পাওয়া জিনিস এমনি তারা স্বীকার করে না।
তারা করছে।
বস না কে?
শুন, একটা কথা চিন্তা করিস, একটা কামলা মানুষের সাহস ধরতো না যে এই ঘরটা ভাঙ্গে বা এই কইরা লই করছে বাইরে মানুষ।
কার ঘর ভাঙছে?
যেন এন কিন্তু সব কামলা না, এন চোরও আছে।
একটা চোর আছে।
সুরকাটা কপালেরটা।
শীতের কোট পিন্দা আবার আগুনের সামনে, ইসে। দেন দেহ মুহের মাঝেটা যায় ইয়া বানছে, এই ফাঁসি তো লাগবে আপনার।
কুত্তা কাম করাছে শীতে।
ফাঁসি লাগুক, এটা ফাঁসি লেগা দিছে এই কোম্পানি।
আপনার পোলার কি অবস্থা, কথাবার্তা হয়? হ্যাঁ।
ওই বিদেশ গেছে কেন হ্যাঁ?
ওইবার টুবা লয়ে যা।
হ্যাঁ ভালো পারতো না চাকরি করে বিদেশে গিয়ে।
সুন্দর আগুন ধরছে।
বড় আমার তো লয়ে পড়বে।
আগুন হইতাছে।
না।
হ্যাঁ, তোমরা কথা কো না, কি হয়েছে?
সৌদি সাইডে আমার আগুন হইতাছে।
সৌদি আরব যাইব খালি সব হয়ে যাইব।
টিকটক ছাড়বো না, একটা গান লাগাই দিবেন, কই তিন মানুষ বয়ে রইছে এনো।
শোনো, শীতের দিন আগুন না ফেলে হয় না, শীত যে একটা।
না, না, কি করবেন আমি কই?
হ্যাঁ, কও।
এই যে দেখেন একটা
নিরহ।
একটা নিরহ মানুষ বসে আছে, ওনার হচ্ছে অটো চুরি হয়েছে, <laughs> কিডনি মুডি খাইয়া আমগো এখানে আসছে।
ওর লাগা শীতে আগুন হয়।
অটো চুরি হয়েছে বলে।
ইয়ে আগুনে যে জিরবা দেখো, আগুনের জিরবা আছে।
সেদিনকে অটো চুরি হয়েছে না? কইতারো না?
কই?
ইয়াল্লা বেটারে না।
কোন কোন করছে?
আরে ভাগলির বাজার রে না।
আর উপস্থিত আছেন সহসভাপতি মারফত যোদ্ধা।
সহযোদ্ধা 9 নং ওয়ার্ডের সেক্রেটারি প্রার্থী।
মারফত ভাই।
আচ্ছা আব্দুল্লাহ মতো জুতা কিনে দিব সামনে শুক্রবারে হই তোমারে।
সদস্য সচিব।
সামনে শুক্রবার তোমার জুতা কিনে দিব, ঠিক আছে?
কাকা ইয়া বিশুদ্ধ কমিটি দিবে থাকতো তো কোন মডেল।
আমরা ঠ্যাং দিয়ে জোর আগে জায়গা জুতার দেখতে
যায় কাম করি গালা জায়গা এই ছেলে, এই ছেড়ে দে, এই ছেড়ে যাবার দেখা চাকা মারে না কোনো ফলাফল নেই।
এই নেতা এটা দে, এবি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াটা দে, মেশিনটা দে, মেশিনটা ঘুরালা।
না।
সব ফুরালাম একবারে। হ্যাঁ
মাঝখানে দেখালু।
এই যে দুটো দা এটা দিও না।
দেখেন ফুলাফান যাবার দেখা দোকা মারে না আগুনের মাঝে।
10 তারিখে
একটা আরেকটা।
ভাঙ্গেলে দেখা এই হানো তুই ফারাদা ভাঙ্গেলে মাঝখানতে।
না, তুই টিয়া খেলে মাটেন দিবি, আমি খেলে চসাই করে মোটে কোন হানা দেওয়ান লাগবে।
ও রশি মেম্বারে আর ইয়া মেম্বারে কে জানি।
এই সারা, এই ফেসলা মারি যাই।
নির্বাচনের পরে কর মনে বিচার হইব।
না তোর না আবার সিরা বিরা বিচার।
ওই যে খালুর খালে কাছে কি আনতাছে।
খালেক ভাই খালেক ভাই খেপা গেছে।
কেডা বাসন্তী মারে ফোড়া দিলেন
খালি লিস্ট হইব, লিস্ট। 10 তারিখে লিস্ট, 12 তারিখে নির্বাচন, 13 তারিখে খালি বিচার হইব দলজোড়ার মাটি।
নেতা বেশি হয়ে গেছে তোর আগে ঠেঙ্গাইলে এক কথা কম করবে এটা মানুষের।
চুপ কই, এত কথা কাউকে।
ভিডিও করতে আছে।
আমাদের কিছু লোক আছে।
আমরা কি ডরাই?
দেখ ধুয়া যে উঠতেছে, দেখ। এই যা যা দুয়াতে সর।
কি আসা নাই আসানি কি জামাত বড় বাগান।
হাসানে তুই বোর্ডারটা তুই হাসান কয় জামাত জামাত বোন হাসান কয় হাসানে জামাত।
ভগবানই সভাপতি।
এই আশা বলে মাঠে মোবাইলটা লক করে খালেক দেখতে।
এই আগুন থাক অনেকক্ষণ।
বাংলাদেশ
শাসন করেছে।
স্বাধীনতা ঘোষণা না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না।
কার্তিকের না।
জানা উচিত স্বাধীনতা ঘোষণা।
তুমি বাসন পারো কি কবিতা গেতায় কোথায় যা কইবা স্পষ্ট কইবা।
শিখতাছি আমি।
খালেকে বিচারে কি কি আনবো।
ওই দেখ আমি কি ভিডিও করতো।
আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভাপতি লাবিবা আক্তার ওরফে রোনাল্ডো।
আমি আর কত দিবেন? বাবা রে বাবা, সুলতান কাটা।
আরো উপস্থিত আছে।
হ্যাঁ পানি, পানিতে শক্তিশালী আছে কি কোন?
পানি, বাতাস।
বাতাস।
ও মাসুদ ভাই দাদা বিরাট পড়াশোনা করছে।
বাতাসটা শক্তিশালী কাটা কোন? আশরাফুল, আশরাফুল মাল।
মুতেরটাও দিয়ে দিছ।
কোন জিনিস চলে?
আগুন।
হ্যাঁ,
এ হুমারা গাড়ি গাড়ি
দ্রুত।
এর মতন দ্রুত কোনো জিনিস চলতে পারে না।
এটা জানো কি? হ্যাঁ
না কইতে লাগছে তোর ঠেঙ্গাম সত্যি।
এলাকা।
হাই রে মার্কা ধানের
খালে কাকাটা কঠিন হয়েছে, তুমি এমনি
খালে কে নাচতে সুন্দর হইছে। হ্যাঁ কোন
কাছে নাকি রে? এমনি করলাম, তুমি কও মার কাছে নাকি রে?
কা
খালে কাকাই ধরো।
এই তাহলে তিনটে নাইচা।
নমিনেশন দিয়ে
হাই রে হাই, কি মজা।
ধানের শীষ, ধানের শীষ,
দাদাই বলে, দাদি বলে যাবে এবার বিপুল বোর্ডে হাস করি।
খালেক